Hello guys, welcome to my new vlog. আজকে আছে আমরা নতুন সাইকেল রাইডের ভিডিও নিয়ে। আজকে আমার সাথে আছে অনুপম, সৌভিক রাইডের ভিডিও নিয়ে। আজ আমি স্ট্যান্ড করতে।
হ্যালো।
তো গাইজ এবার আমরা যেতে দেখছি স্ট্যান্ড প্র্যাকটিস করবো রাস্তায়। এই যে আমার বন্ধু এবার ভিডিও রেকর্ড করে দেবে। তো গাইজ এবার আমরা যাচ্ছি মোটর সাইকেল রাইড নিয়ে। আচ্ছা আমার সাথে আছে সৌভিক, চলো আমরা রাইডে চলো।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তোমরা সেই রাইডার সম্রাট না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার চ্যানেলে কবে সাবস্ক্রাইবার হবে এক লাখ?
তুমি যত তাড়াতাড়ি subscribe করবে, তোমরা সাপোর্ট করবে, তবে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তুমি কি আমার সাথে রাইডে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো, এইদিকে এইদিকে
ওইদিকে।
চলো, তোমরাও চলো। তো গাইজ আমাদের হুইলি ও স্টপিটা কেমন, স্ট্যান্ডটা কেমন ভালো লেগেছে বলবেন, ও লাইক subscribe করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আরও নতুন ভিডিও বানাতে আমরা আগ্রহ হই। দেখুন আমার বন্ধুরা, দেখুন আমাদের বাড়ি ফেরার রাস্তা, রাস্তাটা কেমন সুন্দর দেখুন। এ হাই মেরে দে, লোড নিয়ে হাত ছাড়ছে, কত সুন্দর স্ট্যান্ড, লোড নিয়ে লোড নিয়ে। আমরা এবার যাচ্ছি খারাপ রাস্তা দিয়ে। রাস্তাটা খুবই খারাপ, যখন তখন যে কেউ পড়ে যেতে পারে, খুবই রাস্তা খারাপ। গাছ ধাক্কা ধাক্কা ধাক্কা, ওই তোল তোল তোল,
তুল তুল তুল, পড়ে গেছে। তুই কি করছিস? অন্য মনস্ক হয়ে চালাচ্ছিস।
লাগছে লাগছে,
হ্যাঁ, পায়ে লেগেছে।
তুই অন্য মনস্ক হয়ে চালাচ্ছিলিস। সাইকেল চালাতে সাইকেল চালাতে চালাতে ওরকম করতে নেই।
চল চল চল।
ভাই ভাই দেখো।